এবার আসেন 7 নম্বর পয়েন্টে, জাহান্নামীদের দেহের আকার আকৃতি। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, 6551 নম্বর হাদিস দেখবেন বুখারীতে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মা বাইনা মানকিবাইল কাফিরি মাসিরাতু সালাসাতি আইয়ামির রাকিবিল মুসরি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন জাহান্নামী ব্যক্তির দুই কাঁধের দূরত্ব, একজন জাহান্নামী ব্যক্তির কাঁধের দূরত্ব, এই কাঁধের দূরত্ব হবে, আল্লাহর নবী বলেছেন, একটি ঘোড়া বা যানবাহন 3 দিন 3 রাত দৌড়ালে যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত একজন জাহান্নামী ব্যক্তির এই কাঁধের থেকে এই কাঁধের দূরত্ব তত বড় হবে। এবার আপনি ভাবেন সে কত বড়, কত বড় মানুষটা, তার দেহের আকৃতি কেমন। আল্লাহ নবী বলেছেন, যা বলেছেন তাই থাকবে, আপনি দেখতে পাবেন পিছের বারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস উল্লেখ করেছেন যে ইসনানে ওয়া আরবাউনা জিরআন ওয়া ইন জিরসাহু মিসলু উহুদিন ওয়া ইন মাজলিসাহু মিন জাহান্নাম মা বাইনা মাক্কাহ ওয়াল মাদিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন জাহান্নামী ব্যক্তির গায়ের চামড়া হবে 42 হাত মোটা। কয় হাত হবে? 42 হাত মোটা হবে একজন জাহান্নামী ব্যক্তির, এবং দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড়ের সমান মানে উহুদ পাহাড় হচ্ছে 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার প্রশস্ত। 8 কিলোমিটার লম্বা। যে কথাটা আমি পিছনে বলতে চেয়েছিলাম সে কথাটা আমি এখনই বলি। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, দাঁত যখন আপনার 8 কিলোমিটার লম্বা হবে এবং মুখ থেকে যখন গোস্তগুলো ঝরে যাবে, শুধু দাঁত দেখা যাবে, তখন তার চেহারা বিশ্রী কত কঠিন ভয়াবহ হবে বলেন এবার। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন জাহান্নামীর এই উরু হবে, এই পা হবে উরুর আন হবে 39 কিলোমিটার লম্বা, বাইজে পাহাড়ের সমান। বাইজে পাহাড় হচ্ছে 39 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামী ব্যক্তির উরুর আন যদি এত লম্বা হয়, তাহলে ব্যক্তিটা কত বড়? আল্লাহর নবী বলেছেন, একজন জাহান্নামী ব্যক্তির এই কানের দূরত্ব আর এই কাঁধের দূরত্ব, এই কানের দূরত্ব এবং কাঁধের দূরত্ব 70 বছরের পথ। এবার আপনি ভাবেন সে কত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি বিশ্বাস হয় না, হাদিস মুসলিমের যা বলছি তাই থাকবে কিয়ামত পর্যন্ত। আপনি মিথ্যুক হতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন সেটা সত্য, কারণ সেটা তার কথা না, সেটা কার? আল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়া ইন্না মাজলিসাহু মিন জাহান্নাম মা বাইনা মাক্কাহ ওয়াল মাদিনা, একজন জাহান্নামী ব্যক্তির বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা 250 মাইল, শুধু বসার জায়গা লাগবে। কত মাইল? 250 মাইল লাগবে মক্কা থেকে মদিনা, এই পরিমাণ জায়গা লাগবে একজন জাহান্নামী ব্যক্তির বসার জায়গা। এবার আপনি ভাবেন সেই জাহান্নামী ব্যক্তিটা কত বড়। এইরকম প্রত্যেকটি জাহান্নামীর দেহ এরকম হবে, প্রত্যেকটি ব্যক্তির জাহান্নামী যারা হবে প্রত্যেকটি ব্যক্তির এরকম দেহ হবে, আকার আকৃতি হবে। এবার আপনি বলেন যে এতগুলো মানুষ জাহান্নামে যাবে, প্রত্যেকের যদি দেহ শরীর এরকম হয়, আকার আকৃতি এরকম হয়, তাহলে জাহান্নাম কত বড়? চিন্তা করেন, কথা বুঝেন? আপনি এবার ভাবেন জাহান্নাম কত, জাহান্নাম দরজায় কত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সারা পৃথিবীর মানুষ এই দেহধারী, এই আকার আকৃতি ধারণে যদি সবাই একসাথে জাহান্নামের দরজাতে প্রবেশ করে, তবু ঢুকতে সমস্যা হবে না। জাহান্নামের দরজা কত বড়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনে হয় বলি, মনে হয় কিছু মনে হয় না, ভয় তো নাই, শরীরটা তো আপনার টনটনা, পাথরে থেকে শক্ত বেশি। আপনার অন্তরে পাথর যদি মারা হয় পাথর দুই ভাগ হয়ে যাবে ভয়ে, কিন্তু আপনার অন্তরে শক্তি থাকবে। কারণ পাপে জর্জরিত মানুষের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করে খেয়ে খেয়ে সবগুলো শেষ হয়ে গেছে। আল্লাহর ভয় কি আর কাদা আসে? কখন আসবে না, অসম্ভব। এগুলোকে ছেড়ে দিতে হবে আপনাকে। আল্লাহ তোমাদেরকে সঠিক বুঝদান করো, আল্লাহুম্মা আমিন।